দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার, হে লং দিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কি আর হিম্মত? কে আছো জোয়ান হও আগে ভবিষ্যৎ, এই তুফান দিতে বাড়ি দিতে হবে তরিবার। তিমির রাত্রির মাতৃ তুমি ছাত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘোষিত অভিযান, ফেনিয়া উঠিয়া বঞ্চিত বুকে বঞ্চিত অভিমান, ইয়াতে পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিতে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিবে তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু না ও মুসলিম ওরা জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বল ডুবেছে মানুষ সন্তান মোরমার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু কর যাইবা আজ, পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলবে কি পথ, তাবিজে কি পথ মাছ করে হানাহানি, তবু চলো টানি নিয়েছো যে মহাভার। কান্ডারি তব সম্মুখে যে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো সেটা ক্লাইভের গঞ্জর। ওই গঙ্গায় ডুবেছে হাই ভারতের দিবাকর, উদিতে যে হে রবি আমাদের খুনে রঙিব পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসে লক্ষ্যে দাঁড়িয়ে আছে তারা দেবে কোনো বলিদান। আজই পরীক্ষা জাতির জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরি পুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। বাই।